আমারা সবাই কানা কয়, আমি কি কানা? আমি কত সুন্দর দুনিয়া দাঁড়িয়ে দেখতেছি, সব পথ সব বাসতাছে। আজকে যেটা আমরা কানা কইব, এই যে লাডি লইছি, লাডি দিয়ে আজকে বাইরে মু, হ্যাঁ যেটা আমরা কানা কইব। আজকে খালি পায়া লই, একটা যদি আমরা কয় তাহলে হইলো। কি রে, রাস্তার মধ্যে গেলে গাতা করে রাখছে, খেলা গাতা করে রাখছে। আরে বুবার লগে দেওয়া হয়েছে।
বুবা এখনের পোলাবাইন তাপালিং করে। হ্যাঁ, ওই হাত দিয়ে কত পোলাবাইন রে থাপড়ে ঠিক করে দিলাম, আর এখনের পোলাবাইন তাপালিং করে আমার লাগে। হ্যাঁ, আজকাল পড়ে লোক সামনে খবর আছে।
ওরে কোন কানা রে, কোন কানা কার দেম একটা বাড়ি কানা, কোন কানা রে?
দেখ দেখ কানার কান্না দেখ, কানার কান্দা দেখ, কানার কাছে আয়, কাছে আয়, তোরে থাপড়ে তুপড়ে ঠিক করে দিলাম।
হ্যাঁ কানাটা কই,
আয় কানার কাছে আয়, আয় খালি কাছে আয়, আয় আয় তুই আয় কাছে আয়, আয় আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
কানাটা কই রে? এ কানাটা কই, কানাটা কই?
কি রে
এ বুবাই সস, বুবা কই রে, বুবা কই? এ আরে কিছু কস, আরে কিছু আরে কিছু ক, আরে কিছু ক।
বুবা বুবার কাম বাজছে, বুবা বুবার কাম বাজছে, সব থাপড়ে ঠিক করে দিলাম। বুবা বুবার কাম বাজছে। হ্যাঁ হ্যাঁ, লুক লয়ে এসে, হ্যাঁ লুক পার বাইরে গেছে।
রাহেন।
দাঁড়া দাঁড়া, আমার লুক লয়ে আইতাছি, দাঁড়া দাঁড়া, আমার বন্ধুর লয়ে আইতাছি।
ও যেমন লয়ে বুবা, তুই কোনটি ওর লগে ভালো মতো ঝগড়া করবি, আমার তো লাঠি আছে, আমি একটা বাইরে আমি ঠিক করলাম।
ওই আজকে খবর আছে, আজকে খবর আছে।
তোরে কেডা কি কইছি? এক শট দিয়া আমার এই ডান ঠ্যাং দিয়ে এক শট দিয়ে রাজেন্দ্র গুন্ডা ফালাই আমি।
হুম হুম হুম
কেডা কি কইছি? কেডা
এ
হ্যাঁ আনছি,
কেডা
কোন আইছে রে, কোনটা ডাক
লুক আনছি,
কেডা কইছি?
ডাক, কোনটা রে, কোনটা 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 আইছে রে?
এই লুক আনছি, হ্যাঁ লুক আনছি।
কাম দেখছস? শুক্রবারের দিন কই নমাজ যাইবো না গে দেখ এই জায়গায় ঝগড়া করতাছে। আয় তো দেখি কি হইছে। এই এই।
Sorry ass D J.